الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দর্শক, সকলকে রমজানুল করিমের মুবারকবাদ জানিয়ে শুরু করছি। রমজান হলো সিয়ামের মাস, রোজা রাখার মাস। রমজান হলো পুণ্যের মাস। রমজান হলো বদান্যতা, উদারতা দেখানোর মাস। রমজান হলো একে অপরের প্রতি সহযোগিতা করার মাস। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা একে অপরের প্রতি সহযোগিতা করে, মানুষের প্রতি অনুগ্রহ করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। প্রিয় দর্শক, এই সম্মানিত মাসে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার প্রতি যেই সমস্ত অনুগ্রহ রয়েছে, দয়া রয়েছে, তার মধ্যে অন্যতম একটি অনুগ্রহ হল এই মাসে আল্লাহ পাক একটি আমলের প্রতিদান অনেক গুণ বৃদ্ধি করে দেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, মান আদ্দা ফরিদাতান ফীহ কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফীমা সিওয়াহ। কোন ব্যক্তি যদি রমজান মাসে একটি ফরজ আদায় করে, তাহলে রমজানের বাহিরে 70টি ফরজ আদায় করার সমান সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। তাহলে একটার বদলে আল্লাহ পাক 70টা দান করছেন, একের পরিবর্তে 70 আপনি পাচ্ছেন। কত বড় অনুগ্রহ! হাদা মিন ফাদলিল্লাহিল কারীমিল জাওয়াদ। বুখারী মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাহ। রমজান মাসে উমরা করলে আল্লাহ পাক হজের সমতুল্য সওয়াব দান করেন। ফি রিওয়ায়াতিন হাজ্জাতান মাই, অন্য একটি রিওয়ায়াতে এসেছে আমার সাথে হজ করার সমতুল্য। আল্লাহ পাক রমজান ছাড়া অন্যান্য মাসে উমরা করলে এরকম সওয়াব এবং প্রতিদান বা ফজিলতের কথা বলেননি, যেমনটি রমজান মাসে করলে হজের সমতুল্য বলেছেন। ফামা আ'যামা সাওয়াব আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে হিসাব ছাড়া অগণিত দান করেন। প্রিয় ভাইরা, এই সম্মানিত মাসে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার প্রতি যেই সমস্ত নিয়ামত রয়েছে, তার মধ্যে প্রসিদ্ধ এবং বড় একটি নিয়ামত হলো আল্লাহ পাক এই পবিত্র মাসে তার প্রিয় গ্রন্থ আল কোরআনকে নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
রমজান মাস হলো সেই মাস, যেই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। আর এই কোরআন বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ, রহমাতান লিল আলামিন ওয়া নূরান লিল মুস্তাযীইন। যারা নূরের, ইমানের নূরে আলোকিত হতে চায় তাদের জন্য এটা নূর। ওয়া ইবরাতান লিল মু'তাবিরিন, যারা উপদেশ গ্রহণ করতে চায়, শিক্ষা গ্রহণ করতে চায় তাদের জন্য এটা উপদেশ। ওয়া হুদান লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য এটা হিদায়াত স্বরূপ। আল্লাহ পাক এই কোরআন রমজানে নাজিল করেছেন, এই জন্য এই রমজানকে আল্লাহ পাক কোরআনের বদৌলতে আরও সম্মানিত করেছেন। মান তামাসসাকা বিহি নাজা, যে ব্যক্তি এই কোরআনকে আঁকড়ে ধরবে, কোরআনকে মহাব্বত করবে, কোরআন তিলাওয়াত করা শিখবে, কোরআনকে হেফজ করবে, তাও যদি না পারে কমস কম যারা কোরআনের ধারক বাহক, কোরআনের হামিল রয়েছেন, তাদেরকে যারা মোহাব্বত করবে, কোরআনের সাথী হতে চাইবে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাতে মুক্তি দান করবেন। ওমান তালাবাল হুদা ফীহ ইহতাদা, আর যে ব্যক্তি কোরআনের মধ্যে হিদায়াত তালাশ করবে, কোরআন থেকে হিদায়াত গ্রহণ করতে চাইবে, আল্লাহ পাক তাকে হিদায়াত দান করবেন। কিন্তু পক্ষান্তরে যারা এই কোরআন থেকে বিমুখ হবে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, ওয়াকাআ ফিল হালাকি ওয়ার রাদা, তাদেরকে আল্লাহ পাক ধ্বংসের মধ্যে নিপতিত করবেন। তারা ধ্বংস হয়ে যাবে, দুনিয়াতেও ধ্বংস হবে, আখিরাতেও ধ্বংস হবে। এজন্য আমার ভাইরা, এই কোরআনকে আঁকড়ে ধরা, কোরআনকে তিলাওয়াত করার জন্য শিক্ষা করা, কোরআন শিখে তিলাওয়াত করার চেষ্টা করা, কোরআনের মধ্যে আল্লাহ পাক কী বলেছেন সেটাকে বোঝার চেষ্টা করা। এজন্য কোরআনকে বেশি বেশি তিলাওয়াত করা এ মাসে, বিশেষ করে এই রমজান মাসে কোরআনকে আঁকড়ে ধরা। কারণ হলো এই কোরআন কিয়ামতের দিন ওই ব্যক্তির হাত ধরে আল্লাহ পাকের কাছে নিয়ে যাবেন যে এই কোরআনকে মোহাব্বত করত, কোরআনকে শিখেছিল, কোরআন অনুযায়ী আমল করত। এই কোরআন কিয়ামতের দিন তার হাত ধরে বসবেন। ফায়াশফাউ লাহু হাত্তা ইউদখিলাহুল জান্নাহ, এই কোরআন তার জন্য সুপারিশ করবে ওই পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তাকে জান্নাতে প্রবেশ করানো না হবে। কোরআন তাকে মোহাব্বত করনেওয়ালাকে জান্নাতে প্রবেশ করে তারপরে তার থেকে পৃথক হবে। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন বন্ধু আছে, আপনার কোন আত্মীয় আছে কিয়ামতের দিন আপনাকে এই সুপারিশ করবে, আপনাকে এই সহযোগিতা করবে? বরং কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কিয়ামতের দিন সব থেকে ভালোবাসার মানুষটা, সব থেকে প্রিয় মানুষটা, সব থেকে কাছের আত্মীয় ব্যক্তি আপনাকে দেখে ভেগে যাবে, পালায়ন করবে। সেদিন সবাই যার যার বিপদে মুক্তি পাওয়ার পেরেশানিতে ভুগতে থাকবে। এজন্য এই কোরআনকে কমাস কম রমজান মাসে এই কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করা, কোরআন অনুযায়ী জীবনকে চালানোর প্রতিজ্ঞা করা, তাহলেই এই রমজান মাস আমাদের জন্য দামি মাস হিসেবে, দামি মাস হবে। এই রমজান মাস আমাদের জন্য মাগফিরাতের কারণ হবে, রহমতের কারণ হবে, জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের হাকিকত, রমজানের ফজিলত অর্জন করে সফল কাম হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।